হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু নুমান রাজু ব্লগস। তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level 4 block C shop GSM plus. আর GSM plus মানেই কিন্তু সর্বোপরি সব সময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু এক কথায় ফোনের গোডাউন বলতে পারেন। আর প্রত্যেকটা ফোন আছে ফ্রেশ কন্ডিশন, রিজনেবল প্রাইসে থাকবে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনও আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে আমাদের প্রাণপ্রিয় জহির কাকা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কাকার পর ভাই, কাকা এবং ভাইও নাকি?
আমি তো সবসময় ভালো আছি।
যাই হোক, কাকা ভাই, এখন প্রাইসগুলো কেমন থাকবে বলেন?
আমার বয়সে যারা ভাই আর আমার চেয়ে বয়সে যারা ছোট তারা হলো ভাইয়ের বেটা কাকা।
হ্যাঁ, তাদের কাকা। আচ্ছা, ভাইও এবং কাকাও, যাই হোক দুইটা নামে পরিচিত।
হ্যাঁ,
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে প্রতিটি ফোনে?
ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই দিতে হবে, কারণ সবারই কষ্টের টাকা। আগে পার্টি আমাকে ওয়ারেন্টি গ্যারান্টি দেয়, ঠিক আছে, তারপরে আমরা কাস্টমারের ওয়ারেন্টি গ্যারান্টি দেই।
ইনশাল্লাহ।
সবার কষ্টের টাকা 7 দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি,
আর যারা কুরিয়ারে নেবে তাদের 10 দিন করে দেন,
10 দিন করে দেবো, করিয়ে দেখিয়ে শুনিয়ে নিতে পারবেন প্রোডাক্টটা।
কুরিয়ারে খুলে দেখে চেক করতে পারবে
যেটা যে প্রোডাক্টটা অর্ডার করছেন এটি দেখিয়ে আপনি প্রোডাক্টটা নিতে পারবেন, সমস্যা নাই, কারণ আমাকে সাহস আছে।
ইনশাল্লাহ। শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন।
শপের অ্যাড্রেস হলো Dhaka Jamuna Future Park, level 4, block C, shop number 10B, GSM plus.
হ্যাঁ,
12 GB 256 GB, 5000 mAh battery, ঠিক আছে, 108 মেগাপিক্সেল ক্যামেরা, ঠিক আছে।
5000 mAh ব্যাটারি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাগরের ঢেউ খেলে বিশ্বের সবচেয়ে বড় কার্ড
থাকবে কত আজকে? দিবেন কত আজকে?
দিয়ে দেবো। এগুলো 28,000 বেশি, যেহেতু তোমার ছোট চ্যানেল, কমাই দিলি চ্যানেলটা বড় হবে।
আমার ছোট চ্যানেল, হ্যাঁ, কত দিবেন বলেন?
হ্যাঁ, কমাই দিলি চ্যানেলটা যেহেতু বড় হবে, 1000 ডিসকাউন্ট বিসমিল্লাহ শুরুতে, মাত্র 27,000 টাকা।
হ্যাঁ, 27,000। 27,000 টাকায় Motorola S Plus 12 GB 256 GB offer price.
Motorola, জি জি, 27,000 offer price, অভাব নাই কালার।
Colour আছে, কোয়ান্টিটি আছে। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে Samsung international brand S21 Ultra, 12 GB 128 GB, eSIM, 5000 mAh battery, ঠিক আছে, এটা দিয়ে দেবো আজকে 43,000, 43,000 না 42,500, আজকে 42,500 One ultra.
থাকবে কত আজকে? 43,000, 42,500 S21 Ultra। আচ্ছা, এরপর হ্যাঁ
তারপরে আছে S20 Ultra, এই মাল আসলে নাই, 6 মাস ধরে চলো না, পার্টি দাম বাড়াইছে, তারপর আমি কমাই রাখবো মাত্র 34,000 টাকা।
S21 Ultra। আচ্ছা, 12 128। আচ্ছা, দিবেন কত আজকে? ভালো প্রাইস আঙ্কেল।
আবারও প্রাইস 34,000 টাকা।
আচ্ছা, আমি কিন্তু আঙ্কেলও ডাকি, এই ভাইও ডাকি, ঠিক আছে, যার যেটা মন চায় রাখতে পারবেন।
তারপরে S21 Plus, 8 GB 256 GB, 4500 mAh battery, 888 gaming প্রসেসরের ফোন থাকবে আজকে 34,000 টাকা, 34,000 টাকা।
থাকবে কত আজকে? 34,000, Best price.
ঠিক আছে, আরো 500 কম যাও।
34,000।
33,500।
33,500, 8 256।
8 256।
আচ্ছা, প্রাইস গুলো কেমন হচ্ছে কমেন্ট করবেন। আচ্ছা, এরপরে?
তারপরে S21 FE।
S21 FE।
ঠিক আছে, 6 GB 128 GB dual SIM.
Dual SIM।
Physically.
আচ্ছা, থাকবে
এটি আমাকে এক্সচেঞ্জের ফোন তো একটু কমাই দেবো।
কত দিবেন আজকে?
মাত্র 29,000 টাকা।
29,000?
29 না, আরো 500 কম।
28,500। S21 FE।
1 FE।
আজকে মার্কেটে সেরা রেট পাচ্ছেন কিন্তু S21 FE তে অনলি 28,500 টাকায় S21 FE, বাংলার চাহিদা সম্পূর্ণ ডিভাইস।
ডিভাইস।
আচ্ছা, এরপরে?
ডিসপ্লে খুললি মন ভরে যায়।
আচ্ছা।
S21 8 GB 256 GB.
আচ্ছা আচ্ছা
8 GB 256 GB দিয়ে দেবো 30,000 টাকা।
30,000।
আর 8 128 দিয়ে দেবো 28,500।
সেরা রেট।
সেরা রেট।
সেরা রেট থাকবে কিন্তু। এরপরে?
তারপরে আছে S20 plus.
S20 plus.
না, S20।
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 আচ্ছা, দেখেন।
12 GB RAM, 128 GB phone memory, 4000 mAh battery.
12 128। থাকবে কত আজকে?
Flagship phone.
Flagship phone.
ঠিক আছে, দিয়ে দেবো মাত্র 23,500।
মাত্র 23,500।
23,500 না, 23,000।
23,000।
যেহেতু ছোট চ্যানেল বলছো, ঠিক আছে, যত বড় মানুষ লাইক শেয়ার করে বড় করতে পারে।
হ্যাঁ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে দিয়ে দেবো নোট 10।
নোট 10।
12 GB 256।
12 GB 256 GB.
ঠিক আছে।
হ্যাঁ।
এস পেনে কাজ না করলে আপনার নেওয়ার দরকার নাই।
কত দিবেন আজকে?
লেহালি করতে পারবেন, লেহালি, এই যে দেখেন।
থাকবে কত আজকে?
এটি দিয়ে দেবো 27,000 টাকা।
27,000।
27,000।
আঙ্কেল, আরো 500 কম।
ঠিক আছে, আরো 500।
আরো 500 কম আঙ্কেল, 26,000 আজকে।
26,500।
26,000 আজকে।
26,500।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আছে
S10, S10।
আসলে 3.5 বছর ধরে বেচতেছি।
8 128। থাকবে কত আজকে?
মানে চাহিদা শেষ হয় না। S10 8 GB 128 GB.
Only কত?
ইন ডিসপ্লে ফিঙ্গার দিয়ে দেবো মাত্র 20,000 টাকা।
19,500 আঙ্কেল।
আচ্ছা, 19,500।
19,500 আজকে।
S10।
আজকে সবাই কিনতে পারবে মোবাইল।
তারপরে A54।
A54।
Dual SIM, ঠিক আছে?
8 128।
একদম নতুন মডেল, 6 128।
6 128।
6 128।
আচ্ছা, কত থাকবে আজকে?
দিয়ে দেবো 29,000 টাকা।
29,000।
29 না, আজকে
আরো 1000 কম, 28,000।
আচ্ছা, 28,000।
28,000 আজকে। যাদের 27-28 হাজার টাকা বাজেট, তারা কিন্তু কিনলেই জিতবেন। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে আছে A53।
A50, A53।
কত পিস আছে আসলে আমার সবে বই, আপনি একটা দুই একটা দিয়ে বাইছে নিতে পারবেন।
বাইয়া নিতে পারবেন, হ্যাঁ।
কত পিস আছে দেন।
কয় পিস লাগবে আপনার?
ঠিক আছে, কয় পিস লাগবে? এক দুই পিস মাল রাখি না।
লাসা থাকবে, বাইসে নিবেন, ঠিক আছে?
কারণ এক দুই পিস মাল রাখলে কাস্টমারের মনের ভিতর খুঁতখুঁতি
আঙ্কেল, লাইসা দিবেন, বাইসে নিবেন নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা,
লাইসে লাইসে বাইসে বাইসে যেটা পেরে সেটি নেবেন। দিয়ে দেবো মাত্র 25,000 টাকা।
এটা রেট 25,000।
25,000।
কিনলেই জিতবো।
কিনলে অবশ্যই জিতবো।
আচ্ছা, এবার নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে আছে
নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে A52s
A52s 6/128,
6/128 dual সিম দিয়ে দেবো মাত্র 23,000 টাকা।
23,000।
23,000 না, 1,000 ডিসকাউন্ট, 22,000।
কত আজকে? 22,000 offer price.
A52s 22,000।
চাচার একার অফারে কাঁপিয়ে দেবেন।
যান আরো 500 কম, 21,500, 21,500, 21,000।
আরো 500 কম, 21,500, 21,000, 21,000, 6/128।
আচ্ছা 21,000 যাও, 128, 21,000।
আচ্ছা, এরপরে
তারপরে আছে A34,
Samsung F34 6/128, camera cut out gorgeous.
34 6/128, Camera মানে ফোনটা কত সুন্দর দেখতি, দিয়ে দেবো 18,000।
রেট থাকবে কত আজকে? 18,000,
18,000 না, আরো 1,000 কম, 17,000 যাও,
17,000, আরো 500 কম, 16,500।
আবার কম, আচ্ছা 16,500 যাও।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আছে A90, আসলে স্যামসাং তো ডিসপ্লে রাজা, ইন ডিসপ্লে ফিঙ্গার, 45 এমএচ ব্যাটারি, 90,000 টাকার ফোন মাত্র দিয়ে দেবো 20,000 টাকা, 20,000 টাকা।
এইটার ডিসপ্লে খুবই ভালো লাগে। মাত্র 20,000, 19,500।
আচ্ছা 19,500 যাও।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে তো এগুলো ইন্ডিয়ান ফোন, আমার মনে থাকে না, মুখস্থ থাকে না, ভুল ত্রুটি হলে মন মাফ করে দেন। 8 Reno 8 5G 8/128 দিয়ে দেবো মাত্র 22,000 টাকা, 22,000 অবশ্যই দেবো।
Reno 8 5G মাত্র কত? মাত্র 22,000। জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে
তারপরে 7 Pro, Reno 7 Pro 12 GB 256 GB, আজকে কোনো 28 29 হবো না, দিয়ে দেবো মাত্র 27,000 টাকা, 27,000 টাকা Pro 256 GB 27,000 টাকা।
7 Pro। আচ্ছা, রেনো 7 Pro 12 GB, কত আজকে? মাত্র 27,000। Reno 7 Pro 12 GB 256 GB only 27,000। কিনলেই জিতবো।
যান আরো 500 কমাই দিলাম, জিতেই দিলাম
আরো 500 কম, 26,500। আঙ্কেল একা কাপাই দিতেছেন আজকে, একা কাপাই দিচ্ছে কিন্তু আজকে।
26,500, একাই কামাই দিচ্ছি 26,500। এই রেট কোনো জায়গা পাইবেন না, শুধু আঙ্কেলের দোকান।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, তারপরে আছে Reno 3 Pro physically dual SIM, মানে 1.5 বছর ধরে বেচতেছি, মানে কেউ কইতে পারে না এই ফোনে কোনো চুল পরিমাণ সমস্যা আছে।
এরপর next Reno physical dual SIM কত দিবেন আজকে? কত থাকবে আজকে?
রেনো 3 Pro দিয়ে দেবো মাত্র 21,000 টাকা, 21,000 টাকা।
21,000। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে আছে Reno 3A, Reno 3A, Reno 3 Reno 3A, এগুলো 40 পিস হলো স্যার, শেষ হয়ে গেছে, দিয়ে দেবো মাত্র 16,000 টাকা, 15,000।
Reno Reno Reno. আচ্ছা, Reno 3 6/128 থাকবে কত আজকে? 15,000, 15,000, 15,000 টাকা কিন্তু Reno 3 6/128, in display fingerprint, super AMOLED display.
আচ্ছা 15,000 যাও, 15,000 Display. তারপরে আছে A41, display দেখলি মন ভরিয়ে যায়।
আচ্ছা, এরপরে A41।
A41 4 GB 64 GB দিয়ে দেবো মাত্র 14,500 টাকা, 14,500 না 13,500।
আচ্ছা, 14,500, 13,500, 13,500 আজকে।
আপনার ছোট চ্যানেল বড় করবো লাইক শেয়ার দিয়া, সত্যি যান 13,500 আজকে দিকে, 13,500, 13,500, 13,500।
ছোট চ্যানেল, লাইক শেয়ার করে। হ্যাঁ, ছোট চ্যানেল আমার। 13,000 আজকে, 13,000। আমার তো আরো ছোট চ্যানেল, 13,000 আজকে, 13,500। আচ্ছা, 13,500। এরপরে
তারপরে আছে ওয়ান প্লাসের আসলে কি নাম দিয়েছে দেশে মনে থাকে না।
One plus Note 10, Note 10 5G 6/128 কত আজকে?
Note 10, Note 10 5G 6/128 দিয়ে দেবো মাত্র 14,000 যান, 14,000।
14,000, 14,000। এরপরে ওয়ান প্লাস 9
ওয়ান প্লাস 9 দিয়ে দেবো মাত্র 24,000, 24,000, 24,000 না 9।
24,000, 22,000 আজকে। 24,000 না 9 না।
এলজি ভেলভেট 2 বছর ধরে চাপা বাড়াচ্ছি, 1-2 পিস সবসময় থাকে।
এ তো মানে 5,000 পিস বেচছেন, এলজি ভেলভেট 5,000 পিস বেচছেন না?
8 জিবি 128 জিবি, হ্যাঁ 8 জিবি 128 জিবি, সবচেয়ে লম্বা ফোন, ঠিক আছে, দিয়ে দেবো মাত্র 20,000 টাকা।
এরপর কত আজকে? কত দিবেন আজকে? 20,000,
20,000 না, আজকের জন্য খালি 19,000 টাকা।
19,000 টাকা এলজি ভেলভেট 8/128, কেমনে সম্ভব?
19,000, 8 128, 19,000, 19,000 টাকা, 8 128।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আছে অপ্পো, কি মডেল এটা?
Oppo 464 থাকবে কত আজকে?
A16e, 464 দিয়ে দেবো মাত্র 8,500 টাকা।
8,500, ভালো প্রাইস, 8,000।
8,500 টাকা, 8,000, 8,000, 8,000 যান, 8,000।
এরপরে
তারপরে আছে ভিভো Y31, 6 GB 128 GB দিয়ে দেবো মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
থাকবে কত আজকে? 12,000, 12,000-এ 6/128। আচ্ছা, এরপরে
তারপরে আছে 6,000 টাকা দামের একটা ফোন, টেকনো, হ্যাঁ 6,000 টাকার ফোন, হ্যাঁ 6,000, 6,000 টাকা, 6,000 টাকা।
6,000-এও আছে, 6,000, এটা 5500 করে দেন, 5500, 6,000, 6,000। আচ্ছা, এরপরে
তারপরে আছে স্বপ্নের মতো, লটারির মতো রিয়েলমি 8 দিয়ে দেবো মাত্র কত?
স্বপ্নের মতো, লটারির মতো রিয়েলমি 8 কত?
11,000 টাকা।
11,000।
সব ওকে আছে, খালি এনে একটু জানে অকার্য, কোনো কাজে লাগে না, এনে একটু কাজ করে না, মাত্র এনে একটু কাজ করে না আর কি, মাথায়, মানে মাথায় তো কোনো প্রয়োজন নাই।
কেম অকার্য, কাজে লাগে না। আচ্ছা, একটু স্ক্র্যাচ আছে না? ও আচ্ছা আচ্ছা, এই টাচ একটু হালকা স্লো কাজ করে না, মাথায় প্রয়োজন নাই।
মাত্র 11,000 টাকা পেয়ে যাচ্ছেন রিয়েলমি 8, হ্যাঁ 4 128, হ্যাঁ
রিয়েলমি 8 সব কিন্তু ওকে না? আচ্ছা, রিয়েলমি 8 4/128, আজ কিন্তু রিয়েলমি 8 অনলি কত?
11,000 টাকা, 11,000 টাকা,
11,000 টাকা রিয়েলমি 8 অফার প্রাইস।
11,000 টাকা।
এরপরে
তারপরে আছে রিয়েলমি 21X 464, এটি দিয়ে দেবো 8,000 টাকা, 8,000 টাকা, 7,500 জান, 7,500।
4/64 থাকবে কত আজকে? অনলি 8,000, 7,000, 7,500। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
স্বপ্নের মতো 40 পিস ছিল, 1 পিস আছে, 18,000 16,000 বেচছি, কিন্তু এক পিস বাসা মাল, ঠিক আছে, দিয়ে দেবো মাত্র 12,000 টাকা, 12,000 টাকা, হ্যাঁ 12,000 টাকা।
কত এটা? হ্যাঁ, কত? কত এটা? কত? 12,000। আসলে আকোয়াস 06 8/128, কি সমস্যা?
খালি একটা সমস্যা যে ফিঙ্গারটা কাজ করে না, করে কিন্তু জোর করে দিলে হয়, ঠিক আছে, মাত্র 12,000 টাকা।
আহা, এর একটা কথা শেখা দিয়ে দিলেন, এটা তো আমার শেখা দিয়ে দিলেন, আমি যদি অফার প্রাইস দিতেছেন। আচ্ছা, আকোয়াস 06 8/128 কিনলেই জিতবে।
ভাইজান কিনলি তো লস নাই, এটা জিতবো অবশ্যই।
আচ্ছা দেখেন, আকোয়াস 06 8/128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি 12,000 টাকায় আকোয়াস 06 8/128 কিনলেই জিতবে।
12,000 টাকা কিনলে অবশ্যই জিতবে,
আচ্ছা দেখেন, এটা কিন্তু অনেক ভালো একটা রেটের পেয়ে যাচ্ছেন বর্তমানে অফার প্রাইসে।
একটা দাগ স্ক্র্যাচ নাই।
আচ্ছা, আকোয়াস 06 8/128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি 12,000 টাকায় পেয়ে যাবেন অফার প্রাইস।
Offer price.
এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
F52 সর্বোচ্চ কাঠ আর
F52, অ্যারোস F52, Arrows F52 কত দিবেন আজকে?
এরোস F52 দিয়ে দেবো মাত্র 16,000 টাকা, 16,000 টাকা, 15 5 যান।
মাত্র 16,000, 15 5, 15 5।
এগুলো তো আসলে আইলি থাকে না, স্টক ক্লোজ।
আচ্ছা, অ্যারোস F52 8/128 only কিন্তু 15,500 টাকায় পেয়ে যাবেন, কিনলেই জিতবে।
15,500 টাকা অবশ্যই জিতবো।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে ভিভো বক্স
বক্স
এটা 6/128, ভিভো Y22s 6/128 দিয়ে দেবো মাত্র 17,000 টাকা।
কত দিবেন আজকে? TS কত? 17,000, আরো 500 কম।
17,000 না, আরো 500 কম দান, আরো 500 কম।
কত আজকে?
তারপরে এদিকে আসেন লাইকা ফোন দেয়, Leica 1 1 1 মানে কি এক নম্বর, 12 GB 256 GB, 5000 mAh battery, ঠিক আছে, 888 gaming processor, ঠিক আছে, লম্বা কাট ডিসপ্লে, ঠিক আছে, মটোরোলার চাস্তো ভাই, মটোরোলার দিয়ে কম নাই এটা, ঠিক আছে।
Leica phone, Leica 1। আচ্ছা, এক নম্বর, 12 GB 256 GB, 5000 mAh battery. আচ্ছা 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 আচ্ছা, লাইকা 1 12 GB 256 GB, Snapdragon 888 processor, থাকবে কত আজকে?
থাকবে মাত্র 25,000 দেবো না আজকে, 24,000, মাত্র 24,000, 24,000 লাইকা 1 24,000 অফার প্রাইস, বেচলি 1,000 লাভ হইব।
মাত্র 24,000, 24,000 টাকা না 23,500 আজকে? কিনলেই জিতবে।
হ্যাঁ, কিনলি জিতবো।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আছে R6, এটিও 888 gaming processor, 12 GB 128 GB, ঠিক আছে, জি জি।
R6 888 gaming. আচ্ছা, 12 জিবি 128 জিবি থাকবে কত আজকে?
এটির প্রাইস দিয়ে দেবো মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000।
21,000 না, আরো 500 কম আমার তরফ থেকে, আর আপনার তরফ থেকে আরো 500 কম, 20,000, 20,000, 20,000 জান।
কত? 20,000। এইভাবে লাইনে আইছেন, 20,000। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, এরপরে তো আছে Sony, Sony 1 Mark 3 waterproof.
Sony waterproof, waterproof. হ্যাঁ
বড়শিতে যারা মাছ ধরেন, বড়শিতে বাঁধাইয়া পানির ভিতরে এরম এরম দিয়ে চুবাই নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, চুবাইয়া চুবাই নিতে পারবেন। আচ্ছা,
12 জিবি র্যাম, 256 জিবি রোম দিয়ে দেবো মাত্র 30,000 টাকা।
হ্যাঁ, 30,000 টাকা, ছোট চ্যানেল।
যেহেতু তোমার ছোট চ্যানেল, আরো 1,000 কম দিয়ে দিলাম 29,000 টাকা।
হ্যাঁ,
দাও
আচ্ছা, এক্সপিরিয়া 1 Mark 3 তাই না?
1 Mark 3
আচ্ছা, Sony Xperia 1 Mark 3 12 GB 256 GB only 29,000 টাকা।
29,000 টাকা।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
1 Mark 2, 1 Mark 2 দিয়ে দেবো আজকে 22,000 টাকা।
1 Mark 2 থাকবে কত আজকে?
এক পিস আছে 22,000 যান, 22,000, 22,000 বেচলেও 500 লস হবে।
22,000 টাকায় 1 Mark 2, 21,000, 21,000, তাই নাকি?
হ্যাঁ, সবসময় কি লাভ করা যায়, মাঝে মাঝে লস করতে।
আচ্ছা, আর কি বলবো তাইলে। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে আছে সব নিয়ে গেছে, দেখছো, 5 Mark 3, 5 Mark 3, ঠিক আছে, 8 জিবি 128 GB 888 নিয়ে গেছে, ওই যে নিয়ে গেছে।
<laughs> সব নিয়ে গেছে। 5 Mark 3, 5 Mark 2 দেই, এটা তো 5 Mark, এটা তো 5 Mark 2। আচ্ছা যাই, 5 Mark 3 price বলে দেন।
প্রাইস দিয়ে দেবো মাত্র 23,000 টাকা, 23,000, 22,500 যান, 22, আচ্ছা 22 যান।
23,000 না, 5 Mark 3 22 করে দেন আজকে। 22, 22, 5 Mark 3 22। আচ্ছা, 5 Mark 3 22, 5 Mark 2 থাকবে কত?
5 Mark 2 দিয়ে দেবো, যেহেতু অনেক আছে, 17,500 টাকা, 17,500 টাকা, 17,500।
17,500। আচ্ছা দেখেন একটু জাগান তো জাগান, এই যে দেখেন কতগুলো আছে 5 Mark 2 কিনলে।
আর কালারের লেগে আপনার এদিক ওদিক ছোটা লাগবো না, 17,500
আচ্ছা, 17,500। আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কিন্তু সব Sony 5 Mark 2 না?
সব 5 Mark 2।
এটা গোনা দেন তো আঙ্কেল, গোনা দেন তো কয় পিস আছে?
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17,
17 পিস।
এক শপে 17 পিস, আরো তিনটে শপ আছে,
আচ্ছা, আরো তো তিনটে শপ আছে, কেন 15 10 পিস 10 পিস করে হলো।
অসুবিধা নাই। লাগে সব মাল এক জায়গায় রাইয়া আপনাকে সামনে দেবো, বাইসে নিয়ে যাবেন।
আচ্ছা, এক্সপিরিয়া 5 মার্ক 3।
10 Mark 3, 10 Mark 3 4500 mAh battery, ঠিক আছে, 6 জিবি 128 জিবি দিয়ে দেবো মাত্র 16,000 টাকা।
আচ্ছা, এক্সপিরিয়া 10 মার্ক 3
16,000 না, আজকে 15,000 টাকা দিয়ে দিলাম, 15,000 টাকা,
15,000 টাকা। আচ্ছা, সনি এক্সপিরিয়া 10 মার্ক 3 অনলি 15,000 টাকা।
15,000 টাকা।
আচ্ছা, এরপরে
আর 5 এর তো কোনো তুলনাই হয় না, 6 জিবি 64 জিবি, ঠিক আছে, ঝড়ের মতো বেচছি, দিয়ে দেবো মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
কত দিবেন আজকে? মাত্র 13,000। আচ্ছা, 13,000 টাকা। এরপরে?
তারপর আছে 10 Mark 2 4 GB 64 GB. আর আসলে সনির সবচেয়ে কম দামি ফোন, এটিও 40,000 টাকা দাম, এটি দিয়ে দেবো মাত্র 12,000 টাকা।
আচ্ছা, দিবেন কত আজকে? মাত্র 12,000।
12,000 না, আরো 500 কম, 11,500, 11,500।
কত আজকে? 11,500। আচ্ছা, এরপরে
তারপরে XZ3 card display, দুই ধারে কার্ড, 4 জিবি 64 জিবি দিয়ে দেবো মাত্র 13,000 টাকা।
XZ3 কার্ভ ডিসপ্লে। আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 13,000।
13,000 না, 12,500, 12,500।
12,000। আচ্ছা, 12,000।
তারপরে আছে যারা ডুয়েল সিমই ভুগছেন, ডুয়েল সিমে যারা ভুগছেন, সিঙ্গেল সিম চালাইয়ে মজা পাচ্ছেন না, ঠিক আছে, তাদের জন্য এই যে ফিজিক্যালি ডুয়েল সিমের ফোন নিয়ে এসেছি, সনি 10 প্লাস, ঠিক আছে, 4 জিবি 64 জিবি, দামও একদম পানির দাম, দিয়ে দেবো মাত্র 12,500 টাকা।
এরপর এই দেখেন ডুয়েল সিমের ফোন কতগুলো আছে, এই যে দেখেন এতগুলো ফোন আমি হাতেও নিতে পারবো না। আচ্ছা, পিছলা ফোন। হ্যাঁ হ্যাঁ, কত দিবেন আজকে ফোন? আচ্ছা, 10 প্লাস। হ্যাঁ, কত আজকে?
10 plus physically dual SIM, Sony হাতে রাখলেই মানুষ মনে করবো দামি, ঠিক আছে, কিনলে অবশ্যই দেখবো।
12,500 offer price, physical dual SIM, কিনলেই জিতবে। আচ্ছা, 12,500 টাকা ফিজিক্যাল ডুয়েল সিম, তাই না?
12,500। জি জি, ফিজিক্যালি ডুয়েল সিম,
আচ্ছা দেখেন সনি এক্সপিরিয়া 10 প্লাস 464 physical dual SIM, colour আছে, কোয়ান্টিটি আছে, অনলি 12,500 টাকা।
colour আছে available, আপনার কোনটা লাগবে? আর কয় পিস আছে দেন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 পিস আছে, 15 পিস আছে।
15 পিস আছে না? আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে নেক্সট আছে F23 Packet official phone, 6 জিবি 128 জিবি দিয়ে দেবো মাত্র 18,000 টাকা।
F. আচ্ছা, 18,000।
18,000 না, আরো 1,000 কম, 17,000 টাকা।
আচ্ছা, এরপরে
তারপরে আছে Oppo F19 Pro 8 GB 128 GB, এটি দিয়ে দেবো মাত্র 18,000 টাকা, বক্স চার্জার সব আছে, 18,000 এই যে দেন, ঠিক আছে, আরো 1,000 কম, 17,000, 17,000 দেন।
18,000 অফার প্রাইস। কত? 17,000। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে আছে Oppo A92, Oppo A92 8 GB 128 GB, এটিও 17,000 দেন, 17,000, একদম Untouch একটা ফোন।
Oppo A92 থাকবে কত আজকে? 17,000। আচ্ছা, A92 2800 only 17,000। আচ্ছা, এরপরে
তারপরে আছে Oppo F21s Pro box charger সব আছে, এটি দিয়ে দেবো মাত্র 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কমাই দেন, 21,000।
22,000 না, 21,000 যান, 21,000।
হ্যাঁ 21,000, ভালো প্রাইস। এরপরে
তারপরে দিয়ে দেবো একটা মাজা ভাঙা ফোন আছে, Z Flip 3, ঠিক আছে?
মাজাটা আপনি ভাঙছেন নাই?
হ্যাঁ, Z Flip 3 8 GB 128 GB দিয়ে দেবো মাত্র 33,000 টাকা,
এই মাজা কি আপনি ভাঙছেন না কোম্পানি ভাঙছে?
কোম্পানি ভাঙছে।
কোম্পানি ভাঙছে না? আচ্ছা এটা একটু কমাই দেবো,
তারপরে 32,500 যান, আচ্ছা 32 যান।
32, 32। আচ্ছা 32,000 টাকা জেড ফিলিপ 3।
তারপরে A13 দিয়ে দেবো মাত্র 11,000 টাকা, 11,000 টাকা, কিনলে অবশ্যই জিতবে।
আচ্ছা এরপরে মাত্র 11,000, কিনলেই জিতবে। আচ্ছা এরপরে
S21 Plus 8 GB 128 GB দিয়ে দেবো 38,000 টাকা প্যাকেট সহ।
S21 plus 38,000। আচ্ছা এরপরে
তারপরে আছে Reno 4 Pro 12 GB 256 GB intact box দিয়ে দেবো মাত্র 32 না, আজকে 31 দেবো, 31, 12 জিবি ইনটেক ফোন, জেতার কি আছে না জেতার কি আছে, এর ভিতরে কোনো ই নাই।
থাকবে কত আজকে? 31, জিতবো কাস্টমার। আচ্ছা আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে S22 দিয়ে দেবো মাত্র 50,000 টাকা প্যাকেট, Intact packet.
এরপরে 50,000। এরপরে S21
S21, ঠিক আছে, দিয়ে দেবো মাত্র 38,000 টাকা, 38,000।
38,000 টাকা। পরে
তারপরে দিয়ে দেবো S23, এটি দিয়ে দেবো 60,000 টাকা যান।
কমাই দেন, একটু কমাই দেন, এটা কমাই দেন,
হ্যাঁ ঠিক আছে, আরো 2,000 কম, 58 যান,
58। আচ্ছা 57 দিয়ে দেন আজকে, 57।
আচ্ছা 57 যান।
এরপরে
তারপরে একটা বাল মোটা আছে, এটি দিয়ে দেবো মাত্র 11,000 টাকা, 10,500 যান, 10,000 যান, 10,000,
কি আর 11,000, এটা বালমুডা। হ্যাঁ 10,000, 10,000, 10,000 বালমুডা। লাখ টাকার ফোন আজকে অনলি 10,000।
10,000, 10,000, 6/128 স্ন্যাপড্রাগন বেরেন ওর দূর সেলফি তুলবেন, সাদা ছবি উঠবে।
লাখ টাকার ফোন আজকে কত? 6/128, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, গেম খেলবেন উরু দুরু। এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা, সাদা কাদা। এরপরে কম্প্যাক্ট 2, 8,000 টাকা, সনির ওয়াটার প্রুফ ফোন অনলি 8,000।
কম্পার্ট 2, এটি দিয়ে দিলাম মাত্র 8,000 টাকা, 8,000 টাকা, 8,000 টাকা।
আচ্ছা এরপরে
এরপরে আছে official device, Official এটা খোলা আছে দেখাই, ও এই যে দেখেন S21 Plus official device, এই যে লেখা আছে দেখেন আনলক, এটি দিয়ে দেবো মাত্র 44,000 টাকা দেন, 44।
official device. আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? ফোনের godown, official device লেখা আছে। কত দিবেন আজকে বলেন? 44,000। কি এটা, কি mobile?
S21 Plus official device, খালি সিম চেক করছি কারণ বাইরের দেশে সিম লক থাকে, চেক করে খালি আনছি, ঠিক আছে।
S21 plus. আচ্ছা কত থাকবে আজকে? কত দিবেন আজকে?
এটি 44,000 টাকা, 44 না আরো 1,000 ডিসকাউন্ট, 43,000 টাকা,
44,000, 43, 42 আজকে, আজকে 42, 42,000 আজকে।
42,500 যান, 42,500।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে নেক্সট আছে এই যে দেন, এই যে S21 FE, এটি দিয়ে দেবো মাত্র 35,000 টাকা, 35,000 বক্স।
আরো আছে S21 FE। আচ্ছা 35,000 বক্স না? আচ্ছা এরপরে ওয়ান আলট্রা, ওয়ান আলট্রা, ওয়ান আলট্রা কত দেবেন বক্স?
ওয়ান আলট্রা দিয়ে দেবো যান 44,000 টাকা, 44,000, 44,000।
44,000। আচ্ছা, ওয়ান আলট্রা 44,000 টাকা।
এরপরে তো আর নাই, না সব শেষ করে দিয়েছি।
এরপর আর নাই, শেষ করে ফেলছেন সব। আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।